আমন্ত্রণ বাংলা টিভির ইউরোপ নিউজে, সঙ্গে আছি আমি জাবেদ কারদার। প্রথমেই সংবাদ শিরোনাম। সাউথপোর্ট স্কুলে হামলার ঘটনায় বিভিন্ন শহরে চলছে অস্থিতিশীলতা, পরিস্থিতি পর্যবেক্ষণ করছে পুলিশ। ব্রিটেনের স্কুলগুলোতে প্রায় ৬,৫০০ শিক্ষক ঘাটতি, টেনে টুনে চলছে প্রশাসন, অনেকে ছাড়ছেন পেশা। এবং আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা খোলা, জানালেন প্রধানমন্ত্রী। প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, আটক সাধারণ ছাত্রদের মুক্তির নির্দেশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাউথপোর্টের একটি নাচের স্কুলের হামলায় ৩ শিশু নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন শহরে অস্থিতিশীল পরিস্থিতি পুলিশ পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে ব্রিটিশ সরকার। এই ঘটনাকে কেন্দ্র করে লন্ডন, হার্টলিপোস এবং সাউথপোর্ট থেকে প্রায় ১০০ জনকে গ্রেফতার করা হয়েছে। চলছে তদন্ত। মাহমুদ রুবেলের ডেস্ক রিপোর্ট।
৫ দিন আগে এই জায়গায় ঘটেছে ইতিহাসের ন্যাক্কারজনক হত্যাকাণ্ড। সেই বিভীষিকাময় পরিস্থিতি থেকে এখনও বের হতে পারছেন না স্থানীয় বাসিন্দারা।
Elsie Dot Stancombe's great aunt.
ছুরিকাঘাতে নিহত ৩ শিশু কন্যার একজন ৭ বছর বয়সী এলসি।
I was given Elsie sewing lessons because Elsie takes after me.
What was she like?
She was lovely. She was lovely. She's so sweet and so, so gentle. So gentle.
How do you think people are going to cope with it?
I have no idea. I've no idea. People just cope in their own ways. I just know Elsie's mum and dad are going to struggle, really struggle.
স্থানীয় মসজিদে শুক্রবার জুম্মার নামাজ আদায় করার পরে অনেক মুসল্লি বর্ণবাদীদের হামলারও শিকার হন।
We want those angels to be remembered for what they were, and that was young, carefree, now they're dancing in the sky, and that's how we want them to be remembered.
Police দ্রুত প্রতিরোধ করায় ধন্যবাদ জানান মুসল্লিরা।
We want to share with these people that we love them very much, we respect them very much, and we are part of them, and I'm sure they are part of us. They are in our hearts. It was humbling to see all the help and support that they came and give us.
Charity সংগঠন রেসপন্স পার্টস থেকে জন বোসনান ঘটনাস্থল ঘুরে মানুষের মধ্যে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করেন।
We're only at the beginning of mourning for the three tragic lives and of course the others who were injured. But Southport will recover.
স্থানীয়রা মনে করছেন এই ঘটনা কমিউনিটিকে আরও ঐক্যবদ্ধ করবে।
I think it'll make the community stronger. Yeah, definitely. Yeah, definitely. Things can only change for the better after this. So hopefully, anyway.
তিন নিষ্পাপ শিশুকে হারিয়ে গভীর শোকে পুরো কমিউনিটি। এমন নিষ্ঠুরতা আর কখনো দেখতে চান না বলে জানান তারা।
9.
Mahmud Rubel, Bangla TV news desk.
ব্রিটেনের স্কুলগুলোতে প্রায় ৬,৫০০ অতিরিক্ত শিক্ষকের চাহিদা রয়েছে, যা পূরণে হিমশিম খাচ্ছে যুক্তরাজ্য সরকার। কাজের চাপ, সময়ের সমন্বয়হীনতা এবং মেটারনিটি পে স্বল্পতার কারণে অনেকে শিক্ষকতা পেশা ত্যাগ করেছেন বলে এক প্রতিবেদনে জানানো হয়েছে। সর্দার রাজীবের ডেস্ক রিপোর্ট।
দুই সন্তানের সাথে শিক্ষক কারা। ছোট সন্তানের জন্মের পর তিনি ছেড়ে দেন শিক্ষকতা। তিনি সিক্স ফর্ম স্কুলে মিউজিক এবং সায়েন্স পড়াতেন। বললেন, কাজের চাপ এবং সময়ের সমন্বয়হীনতার কারণে তিনি পেশা ছেড়েছেন।
For me, it got to the point where I just didn't feel like I was a good mum or a good teacher. And that was really hard. To me, it just didn't seem possible.
সিংহভাগ প্রাইভেট এবং পাবলিক সেক্টরে 18 থেকে 26 সপ্তাহ মাতৃত্বকালীন ছুটিতে পুরো বেতন দেওয়া হয়, কিন্তু শিক্ষকদের বেলায় একই নিয়ম কার্যকর নয়। বলা হচ্ছে, বাজেট ঘাটতির কারণে শিক্ষকদের জন্য একই নিয়ম কার্যকর করা বড় challenge.
50% compared to so many other comparable graduate careers that they could go into if they wanted. It's really, really woeful and it needs to change.
Laura শিক্ষকতা করছেন, বললেন কম ম্যাটারনিটি ছুটির কারণে সন্তানদের সাথে সময় দিতে পেরেছেন কম। ছোট সন্তানের বয়স 4 মাস হওয়ার আগেই তাকে স্কুলে ফিরে যেতে হয়।
For both of them. I would have loved to have had a year off with them. It just wasn't ever an option for us with the financial situation.
তিনি সন্তানের সাথে গুরুত্বপূর্ণ সময় কাটাতে না পারা নিয়ে ভোগেন মনোকষ্টে।
To navigate nativities, school plays, the sports days. My husband often goes instead of myself and he will film it. You're consumed with guilt that you don't get to do it.
কিছু কিছু স্কুল এ সমস্যা সমাধানের চেষ্টা করছে, তা না হলে শিক্ষকদের পক্ষে শিক্ষাদান নিরঙ্কুশ হওয়া নিয়ে সন্দেহ দেখা দেবে। বিপরীতে অভিভাবকরা বলছেন, তারা চান নিজের সন্তানকে যেন ভালো এবং মনোযোগী শিক্ষক পাঠদান করেন। News desk, Bangla TV.
এবার বাংলাদেশ প্রসঙ্গ। সরকার কোনো সংঘাত চায় না, আন্দোলনকারী শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা খোলা রয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে। এছাড়া সাম্প্রতিক আন্দোলন ঘিরে আটককৃত সাধারণ শিক্ষার্থীদের মুক্তির নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। শনিবার গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে বসেন তিনি। এই সময় সর্বজনীন পেনশনের প্রত্যয়ী স্কিম থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মচারীদের নাম প্রত্যাহারের ঘোষণা দেন তিনি। বুলবুল আহমেদের প্রতিবেদন।
শনিবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠক করেন পেশাজীবী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে। এ সময় কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ঠেকাতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানান তিনি।
কথা বলতে চাই, এখনো রাজনীতিতে কোন আলোচনার কথা
প্রধানমন্ত্রী বলেন, গণভবনের দরজা খোলা, আন্দোলনকারীদের সাথে সরকার বসতে চাই, তাদের কথা শুনতে চাই।
তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা।
সাম্প্রতিক আন্দোলন ঘিরে সহিংসতায় হতাহতের বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, প্রতিটি হত্যাকাণ্ডেরই বিচার হবে।
হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সে যেই হোক অবশ্যই তাদের বিচার করা হবে এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে।
এছাড়া আন্দোলন ঘিরে আটককৃত সাধারণ শিক্ষার্থীদের মুক্তি দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন সরকার প্রধান।
আমি এটাও নির্দেশ দিয়েছি যে এর ভিতরে যারা নিরীহ আছে তাদের সবাইকে এবং ছাত্র যারা যারা একেবারে মানে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে।
এছাড়া বৈঠকে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও সরকারি প্রতিষ্ঠানের জন্য প্রস্তাবিত সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের ঘোষণা দেন প্রধানমন্ত্রী।
সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি।
বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
সরকারের সাথে এই মুহূর্তে আলোচনায় বসতে রাজি নয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চলমান পরিস্থিতিতে সরকারের সঙ্গে আলোচনার প্রশ্নই ওঠে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। শনিবার আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, সরকারের সঙ্গে কোনো প্রকার সংলাপে বসতে আমরা রাজি নই। এর আগে একই ধরনের বক্তব্য দিয়েছেন আরেক সমন্বয়ক নাহিদ ইসলামও। সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করে দেশের উন্নয়ন অগ্রযাত্রা বাধাগ্রস্ত করতে একটি মহল সরকার উৎখাতের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংয়ে একথা বলেন তিনি। দেশবিরোধী একটি মহল ফায়দা লোটার চেষ্টা করছে, আন্দোলন চলে গেছে তৃতীয় পক্ষের হাতে জানিয়ে শিক্ষার্থীদের দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করেন কাদের। সরকার ধৈর্য ও সংযমের মাধ্যমে পর্যবেক্ষণ করছে উল্লেখ করে প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তিনি। আওয়ামী লীগ শিক্ষার্থীদের সাথে সংঘাত চায় না।
কোনো সংঘাত চাই না। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে সংঘাত হতে পারে, পক্ষ বিপক্ষ হতে পারে, এ ধরনের কর্মসূচি তথা কনফ্রন্টেশনাল প্রোগ্রাম আমরা সংঘাত এড়াতেই এড়িয়ে চলছি।
ছাত্রদের এই আন্দোলনে শুধু সমর্থন নয়, সব রকমের সহযোগিতা করবে বিএনপি বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং নজরুল ইসলাম খানের বাসায় তাদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশে একটি গণজাগরণ শুরু হয়ে গেছে। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনে দেশের সমস্ত জনগণ একসঙ্গে যোগ দিয়েছে। এই সময় দেশবাসীকে এই আন্দোলনে সামিল হওয়ার পাশাপাশি নেতাকর্মীদেরকেও সব ধরনের সহযোগিতা করার আহ্বান জানান বিএনপির মহাসচিব।
তরুণরা যেখানে জেগে ওঠে, ছাত্ররা যেখানে জেগে ওঠে, যুবকরা যেখানে ওঠে, সেই আন্দোলনকে সে পরাজিত করা কারো পক্ষে সম্ভব না। আমরা আরও বেশি দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সর্ব রকমের সহযোগিতা সমর্থন তাদের সঙ্গে থাকবে। আমাদের সমস্ত দেশের সকল নেতাকর্মীকেও আমরা এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে সকলের সর্বাত্মক সহযোগিতা প্রদান করা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভ কর্মসূচিতে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে জড়ো হয় বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার দুপুর 12টার পর থেকে জড়ো হয় তারা। প্রতিবাদী বিভিন্ন স্লোগান দিয়ে এক দফা দাবিতে এই আন্দোলন করছে শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেন শিক্ষার্থীরা। এর আগে সকাল থেকে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা দেয়াল লিখন করে আন্দোলন করছে।
তারা আমাদের শিক্ষককে বিনা দোষে গ্রেফতার করা হয়েছে। আমাদের শিক্ষকরা কেন জেলে?
সঠিক বিচার না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
অন্যায়ের এগেনস্টে কথা বলো, তো তারা কথা বলছে, আমরা ঘরে বসে থাকবো, এটা তো হয় না।
আজও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে রোববার থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে রাজধানীতে সতর্ক অবস্থায় রয়েছে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দুপুরে ঢাকার জাতীয় প্রেস ক্লাব, হাইকোর্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, রাজধানীর Pragati Sarani, Jamuna future park, Bashundhara gate এলাকায় পুলিশ সদস্যদের সতর্ক অবস্থান নিতে দেখা গেছে।
ঢাকার বাইরে দেশের বিভিন্ন এলাকায় আজও বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। গণগ্রেফতার ও হয়রানি বন্ধ, হত্যাকাণ্ডের বিচার, আটক শিক্ষার্থী ও জনতার মুক্তি এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানান তারা। এতে কোথাও কোথাও আন্দোলনকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এবং সরকার সমর্থক বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষের খবর পাওয়া গেছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে সুরাইয়া সীমার ডেস্ক রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বরিশালে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। শনিবার সকালে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা সরকারি বিএম কলেজের সামনে জড়ো হয়ে ৯ দফা দাবিতে নানা স্লোগান দেন। অভিভাবক সমাজ, শিক্ষক সমাজ ও নাগরিক সমাজ সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে আলাদা আলাদা মানববন্ধন করেছে। সেখানে সকল হত্যাকাণ্ডের বিচার, গ্রেফতারকৃত শিক্ষার্থীদের মুক্তি ও সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানানো হয়। শরীয়তপুরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে বেসরকারি জেডএস শিকদার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের কয়েক হাজার শিক্ষার্থী বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় আসলে সেখানে শ্রমিক লীগের নেতাকর্মীদের প্রতিরোধের মুখে পড়ে। এ সময় তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। চাঁদপুর সরকারি কলেজের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা মিছিল নিয়ে বের হলে পুলিশের বাধার মুখে পড়ে। পরে পুলিশের বাধা উপেক্ষা করে বৃষ্টিতে ভিজে বিক্ষোভ মিছিল করেন তারা। হবিগঞ্জ লাখাই সড়কের বুল্লা বাজার সড়কে গাছ ফেলে বিক্ষোভ মিছিল করেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। শনিবার দুপুর পর্যন্ত তারা এ বিক্ষোভ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে হবিগঞ্জের নবীগঞ্জে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। এ সময় টায়ারে আগুন জ্বালিয়ে নানা স্লোগান দেন আন্দোলনকারীরা। হবিগঞ্জের মাধবপুরের মনতলা শাহজালাল সরকারি কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ সহ অবস্থান কর্মসূচি পালন করেছেন। Desk report, Bangla TV.
Bangla টিভির ইউরোপ নিউজের নিচে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে যুক্তরাজ্য সভা অনুষ্ঠিত, আয়োজক বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল। আবারও স্বাগত বাংলা টিভির ইউরোপ নিউজে।
শোকের মাস আগস্টের প্রথম দিন যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদ আসর ব্রিকলেন জামে মসজিদে এর আয়োজন করা হয়। এই সময় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 1975 সালে নিহত তার পরিবারের সদস্যদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। দোয়া পরিচালনা করেন ইমাম মুহাদ্দিস নজরুল ইসলাম। এতে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, সহসভাপতি জালাল উদ্দিন, সহসভাপতি হরমুজ আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ আহমেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী ও সেলিম খান এবং জামাল খান। বাংলাদেশে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন ও নিহতদের আত্মার মাগফিরাত কামনায় যুক্তরাজ্যে সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের উদ্যোগে এই প্রতিবাদ সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি আব্দুল মুকিদ ও সেক্রেটারি আশরাফ গাজীর পরিচালনায় এতে প্রধান অতিথি ছিলেন ব্যারিস্টার নাজির আহমেদ। এ সময় বক্তব্য রাখেন ট্রেজারার নুরুল ইসলাম খান জামাল, প্রেস ও পাবলিসিটি সেক্রেটারি জয়নুল আবেদিন, শিক্ষা সম্পাদক আব্দুল হাই, সাংগঠনিক সম্পাদক ইস্তাব উদ্দিন আহমেদ, আমির উদ্দিন আহমেদ ও মাওলানা আব্দুল কুদ্দুস। পরে আন্দোলনে নিহতদের মাগফেরাত কামনায় মুনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুল কুদ্দুস। বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট BSET এর 2024-26 ইসি বোর্ড নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। 31 সদস্য বিশিষ্ট এই কমিটিতে বিভিন্ন পদে একের অধিক প্রার্থী না হওয়ায় যাচাই বাছাই করে প্রার্থীদের নাম ঘোষণা করেন নির্বাচন কমিশন। নির্বাচিত প্রার্থীরা হলেন chair Muhibuddin, vice chair Mohammad Mujibur Rahman, general secretary Dilwar Hossain, joint secretary Mohammad Abdullah Al Kamal ও ট্রেজারার মোহাম্মদ আফতার আহমেদ। পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে আয়োজিত এই নির্বাচনে কমিউনিটির বিভিন্ন ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব, সাংবাদিক ও অধ্যাপক সাদিক আহমেদ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও সংকটময় হয়ে উঠেছে। হামাস নেতা ইসমাইল হানিয়া নিহত হওয়ার পর ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে নিজেদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনায় বসার কথা জানিয়েছে তেহরান। এদিকে ইসরায়েলের পক্ষ থেকেও হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, হামলা হলে বসে থাকবে না তারা। নাম প্রকাশ না করার শর্তে ইরানের এক কর্মকর্তা জানিয়েছেন, গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইসলামী জিহাদ, ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী, লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইরাকের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে বৃহস্পতিবার আলোচনায় বসার কথা ছিল ইরানের প্রতিনিধিদের। তেহরানে অনুষ্ঠিত ওই আলোচনায় ইসরায়েলে হামলা চালানোর সবচেয়ে কার্যকর উপায় খোঁজা হবে।
শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজে। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সাউথপোর্ট স্কুলে হামলার ঘটনায় বিভিন্ন শহরে চলছে অস্থিতিশীলতা, পরিস্থিতি পর্যবেক্ষণ করছে পুলিশ। ব্রিটেনের স্কুলগুলোতে প্রায় ৬,৫০০ শিক্ষক ঘাটতি, টেনে টুনে চলছে প্রশাসন, অনেকে ছাড়ছেন পেশা। আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য গণভবনের দরজা খোলা জানালেন প্রধানমন্ত্রী, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, আটক সাধারণ ছাত্রদের মুক্তির নির্দেশ। এবং বাংলাদেশের ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে যুক্তরাজ্যে সভা অনুষ্ঠিত, আয়োজক বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল। এই ছিল বাংলা টিভির ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।